হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, কিছু ককটেল পাখি আমি সেল করব, সেটাই আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে অনেক বন্ধুরাই যে ককটেল পাখির জন্য যে সুমনদা ককটেল পাখি রেডি হয়েছে কিনা, পাখি নেব, বা অনেকেই ফোন করে যে সুমনদা আমার কাছে মেয়ে ককটেল আছে, অ্যাডাল্ট ছেলে ককটেল হবে কিনা। তাই আজকে আমি আপনাদের সব রকমই দেখাবো। এবার নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা যখন যেটা ভাল লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক এই যে ককটেল পাখিগুলো দেখুন, এগুলো হলো যেসব বন্ধুরা অ্যাডাল্ট পাখি কিনতে চান, অনেক সময় অনেক বন্ধুরা আছে হয়তো যে ছোটোবেলায় ককটেল পাখি কিনে নিয়ে আসছে, হয়তো পরে অ্যাডাল্ট হওয়ার পরে অনেক সময় মেল ফিমেল হয়তো মানে ছেলে পাখি হয়তো দেখা গেল দুটোই মেয়ে হয়ে গেছে। তাই অনেক বন্ধুরাই আছে যে ককটেল পাখি মানে ছেলে ককটেল খোঁজে। তাই এই দেখুন বাড়ির মধ্যেই আছে ককটেল পাখিগুলো। এই ককটেল পাখিগুলো দু রকম বয়সের আছে, 13 থেকে 14 মাসের একটা বয়স আছে, আর একটা আছে আপনার 10 থেকে 11 মাসের একটা বয়স আছে। ঠিক আছে, তাই এই সব রকমের পাখি দেখুন, পাখিগুলো খুব মানে কোনো আপনার সমস্যা নেই, পটিরও জায়গাও ঠিক আছে, আপনার কোনো সিনা টান নেই বা কোনো ঠান্ডা বা কোনো কিছু লেগেছে তারও কোনো সমস্যা নেই। আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। দেখুন আগে ভিডিওটা দেখে নেন। এখানে দু রকম পাখি আছে দেখুন। এই হয়েছে হলো ছেলে, এখানে সবকটাই ছেলে পাখি আছে। তাই যেই সব বন্ধুরা যে অ্যাডাল্ট ককটেল পাখি আপনার কিনতে চান, যে একটা অ্যাডাল্ট ককটেল লাগবে ছেলে ককটেল, তারা আমি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার হয়েছে 9038526861। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এইবার আসি আপনার, এটা হলো আপনার অ্যাডাল্ট পেয়ার হয়ে গেছে। এখানে দু রকম বয়সেরও আছে, 12 থেকে 13 মাস বা 14 মাসের বয়সের আছে, আর 10 থেকে 12 মাসের বয়সের আছে। মানে একটা লাট আগে আর পরে এই রকম দুই রকমই লাটের আছে। যে যে রকমের প্রয়োজন হয় আপনারা চাইলে এই নাম্বার আপনাদের দিয়ে দিলাম, নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এইবার আসি সেমি অ্যাডাল্ট। এই দেখুন, ঠিক আছে? এই যে পাখিগুলো দেখুন, সব রকম পাখি আছে, লুটিনো আছে, গ্রে আছে, পাল আছে, পাইট আছে। আর এটা আছে গ্রে লুটিনো আছে, দেখুন ওই সাইডেরটা গ্রে লুটিনো। পুরো আপনার পাখিগুলো খালি ফলো করুন, সাইজটাও কত ওটা বড় বড়, প্লাস আপনার কোনো সিনা টান বা কোনো ঠান্ডা লাগছে বা কোনো পটি হয়েছে কোনো কিছুই কিন্তু নেই, মানে একদম পুরো দেখে নেন পাখিগুলো, দেখে নেন ভালোভাবে দেখে নেন। পুরো সারি সারি সুন্দরভাবে বসে রয়েছে। এবার এইরকম পাখি যারা নিতে চান তাহলে আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 9038526861, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাখি দেখেছেন, এই মাত্র সব খাবার দিয়েছি, খাবার খেয়ে সব উঠে এই যে ভালো করে দেখে নেন। পালও আছে, পাইট আছে, ব্ল্যাক একটাই আছে আর ব্ল্যাকটাও ছেলে আছে। এই হয়েছে হলো সেমি অ্যাডাল্ট পাখি। যেসব বন্ধুরা নিতে চান তাহলে নিতে পারবেন। আর নাম্বারও আপনাদের কাছে দিয়ে দিয়েছি, নাম্বারও দিয়ে দিলাম। এইবার আসুন, যেগুলো অনেক সময় অনেক বন্ধুরাই বলে যে সুমন দা হ্যান্ড ফিট মানে হ্যান্ড টেম বাচ্চা, অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে তারা অনেক সময় খোঁজে, তাই হ্যান্ড ফিটের বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, একটাই বাচ্চা আলাদা করে রাখা ছিল, রাখা রয়েছে। এই দেখুন গেরে, এইটাও গেরে, ঠিক আছে। এইটাও আপনারা যদি চাইলে নিতে পারেন। দেখুন সাইজটা দেখুন, ঠিক আছে। এগুলো হ্যান্ড মানে গেরেটা হ্যান্ড টেম না, এই যে এগুলো হ্যান্ড টেম, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কিরকম করছে। দেখতেই পাচ্ছেন।
যারা এরকম পাখি আপনার প্রয়োজন তারা নিতে পারেন। এবার এই পাখি দুটোই আছে, একটা লুটিনো আর একটা আপনার পাইট আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি আর একবার, 9038526861। এই নাম্বারে আপনারা যদি এরকম পাখি নিতে চান তাহলে নিতে পারেন। আপনারা চাইলে ঘরেও আপনারা ছেড়ে রাখতে পারবেন যদি এখন থেকে পাখি নিতে চান। দেখুন, খুব লাফালাফি, খুব চঞ্চল হয়ে আছে। ঠিক আছে, এবার এগুলো তাই এই হয়েছে। এবার এই পাখিগুলোই আমি সেল করব। তাই আপনাদের নাম্বার তো তিন রকম পাখি দেখালাম, তিন রকমের নাম্বার দিয়ে দিলাম। যেসব বন্ধুরা আপনার নিতে চান আমার এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আর ভিডিওটা তাই সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।